নমস্কার। আপনাদের এঞ্জেলের ব্যাপারে বলেছিলাম যে এঞ্জেল কলিং বা এঞ্জেল হিলিং, সে এঞ্জেল হিলিং বা এঞ্জেল কলিংয়ের মাধ্যমে মানুষের নানা রকম অসুবিধা দূর করা যায়, নানা রকম মনস্কামনা পূর্ণ করা যায়, নানা সহযোগিতা পাওয়া যায়। সেই এঞ্জেল বা দেবদূত মানুষকে নানাভাবে উপকার করে, কিন্তু শুধু শুধু নয়, তাদেরকে ডাকতে হয়, বলতে হয়, তাদের কাছে প্রে করতে হয়, তবেই সে এঞ্জেল মানুষের কাজে আসে, মানুষের কাছে আসে, মানুষের সাথে থাকে। তার অনেক নিয়ম আছে, সেই নিয়মগুলো এক এক করে আমরা আলোচনা করব। আমাদের পরপর যে এপিসোডগুলো হবে সেটাতে আমরা আলোচনা করব। আমাদের ডান কাঁধে ও বাম কাঁধে, ডান কাঁধে ও বাম কাঁধে এঞ্জেল থাকেন, সেটা প্রথম থেকেই থাকেন, জন্মের পর থেকেই থাকেন। তারা হলো ফাদার এঞ্জেল এবং মাদার এঞ্জেল। আমরা মনে যেটা ভাবি যে এটা করলে ভালো, এটা উচিত নয়, এটা মনে হচ্ছে এটা, সেটা মনে হচ্ছে সেটা, এই ব্যক্তিটা এই রকম, সেই ব্যক্তিটা সেই রকম, এই মনের ভাবনাগুলো এই ফাদার এঞ্জেল আর মাদার এঞ্জেলই আমাদের মনের মধ্যে দিয়ে থাকেন এবং এই ভাবনার থেকেই আমরা এই কথাগুলো ভাবি বা সেই অনুযায়ী কাজ করে থাকি। ধন্যবাদ।